তো সবাইকে নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি ভগবানের কৃপায় সবাই ভালোই আছেন। ওই যে আমি একটু এখন রাস্তায় দাঁড়িয়ে আছি, তো মাত্র মেয়ে চলে গেল স্কুলে। আজকে মেয়ের এক্সাম আছে, অ্যাসামিস এক্সাম। তো মেয়ে চলে গেল, আমি একটু দাঁড়িয়ে আছি রাস্তায়। এখন বাজে সকাল সাতটা পাঁচ। ছেলে ঘুমিয়েছে, এখন যাই ঘরে গিয়ে দেখি ছেলে তো ঘুমিয়েছে। তো বন্ধুরা, মেয়ে তো স্কুলে চলে গেল, এক্সাম আছে আজকেও, আজকে অ্যাসামিস এক্সাম বলেছি আপনাদেরকে। তো ছেলে ঘুমিয়ে আছে, তো ছেলে ঘুমিয়ে থাকতে থাকতে আমি ঘরের ওই এখানে আমার সোফার অবস্থা, সব কাপড়গুলি কালকে রাত্রে রাখা হয়েছিল আর এগুলি ভালো করে গুছানো হয় না। এখন এগুলি গুছাবো, স্নান করে পুজো টুজো দিব, তারপরে আবার আবার ওর পাপাও চলে আসবে, রুটি বানাতে হবে। তো বন্ধুরা সঙ্গে থাকুন।
তো কোনো রকম কাপড়গুলি রেখে দিলাম, সোফাটা একটু পরিষ্কার করে রাখলাম, একজন আসলে এখন বসতে পারবে। আর বন্ধুরা সেরকম যে এত সুন্দর করে টিপটপ করে রাখবো সেটা আমার হয় না, কেন এখনও আমার ছোট ছেলে, বাচ্চা নিয়ে এত যে সুন্দর করে করব সেটা হয় না। তো বন্ধুরা চাটা বানিয়ে নিলাম, এখন আমি চাটা খাবো, খেয়ে স্নান করব, স্নান করে পুজো টুজো দিয়ে অন্য কাজে লাগবো। আমি যে কাপড়টা ধুয়ে নিলাম, কাপড়টা বালতিতে ঢুকিয়ে নিয়েছি, কাপড়টা এখন আমি মেলতে যাব। এখন মেলতে যাব না, কখন মেলতে যাই দেখি, এখন রেখেছি, মেশিনে ধোয়া কাপড় শুকিয়ে যাবে জলদি, টেনশন নাই এত। আর এদিকে আর বাবা আসার সময় আবার মাছ নিয়ে আসলো, তো ওই যে মাছ নিয়ে আসছে, আমি দেখি নাই কি মাছ, দেখি আমি মাছটা বের করে। ও বাঙ্গন মাছ, ওটা তো আমরা পুরি মাছ বলি, আপনারা আবার কি মাছ বলেন? আর এটা তো বাটা মাছও বলে কেউ, ওইখানে আবার আমাদের এখানে সবাই কি ভাঙ্গন মাছ বলে, কেউ কেউ বাটা মাছও বলে। আপনারা কি বলেন কমেন্ট করে জানাবেন। এক পোয়া মাছ নিয়ে আসছে হয়তো, হয়ে যাবে। আমরা তো কয়জন, আমরা তিনজন। মাছ আসছে এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা হিসাব মিলিয়েছে, মিলে গেছে পুরো। ওটা দুই টুকরো করা যাবে, বড় আছে একটু। আজকে রান্না করব মাসকালের ডাল। মাছটা ধুয়ে স্নানে যাচ্ছি। তো বন্ধুরা আমার পূজাটা দেওয়া হয়ে গেছে, আমার এদিকে ছেলে উঠে গেছে, তো আমি পূজাটা দিয়ে নিলাম। এখন যাব ছেলেকে খাওয়াবো, খাইয়ে পরে আর কাপড়গুলি পরেই মেলবো, এখন তো পরে থাক এরকমভাবে। তো চলুন আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আমার দেখেন কেমনে তাকিয়েছে রাধা মাধব দুইজন। এখন আমি আসলাম অনেকক্ষণ পর, ওই যে মাসকালার ডাল, ওইটা রান্না করব। মাসকালার ডাল মানে কিটা, ওই সেটা না, ওই আস্ত যে থাকে ফাটা ফাটা ওটা না, ফালটাতে ওইটা না, ওইটা মাসকালার গোটা ডালটাকে ভেজে তারপরে গুঁড়া করে ওই গুঁড়াটা রান্না করব। আমরা তো এরকম মাসকালের ডাল আস্ত এরকম খাই না, কেন ওটা পিছলা পিছলা হয়, আমরা এরকম গুঁড়া করেই খাই। ঢেকিতে গুঁড়া করতে হয়, কিন্তু এখানে তো আর ঢেকি নাই। ওটা আপনার এই কি বলে আমার মা পাঠিয়েছে, আমি এখান থেকে ডাল কিনে দিয়ে দেই, মা আমাকে এরকম গুঁড়া করে গুঁড়া করে পাঠিয়ে দেয়। তো ওটা আজকে রান্না করবো। আপনারা কি এরকম কোনোদিন ডাল খেয়েছেন কি না? তো আমি আজকে রান্না করব, দেখুন আমি কিভাবে রান্না করি। আমি ওই মাছটা দিয়ে রান্না করব, আপনারা দেখুন কিভাবে বানাই আমি। বন্ধুরা ভাতটা হয়ে গেছে, নামিয়ে দিলাম। এখন কড়াইটা বসিয়ে দিয়েছি, আগে মাছটা ভেজে নিব। মাছটাতে হলুদ আর নুন দিয়ে দিলাম। এখন মাছটা আগে ভাজবো, তারপরে ডালটা বসিয়ে বসাবো।
তো বন্ধুরা মাছটা তো ভাজা হয়ে গেছে, এখন এই যে তেল দিয়ে ডালটা একবারে পুরন দিয়ে বসিয়ে দিব। শুকনো লঙ্কা দিয়ে দিলাম ফোড়নে, পাঁচ ফোড়ন দিয়েছি আর সঙ্গে আদা ফোড়ন দিব। তখন আমি ডালটা দিব, আমি ওই জলেই সব কিছু দিয়ে দিব। নুন দিয়ে দিলাম, এখন হলুদ যা যা দিতে লাগে জিরার গুঁড়ো সব একসঙ্গে দিয়ে দিব। সবগুলি দিয়ে দিয়েছি। এখন এই যে ডালটা আছে এই ডাল গুঁড়োটা দিয়ে দিব। ওটা দিতে হবে আপনার অল্প অল্প করে দিতে হবে, একসঙ্গে দিয়ে দিলে কি হবে, চাকা চাক্কা চাক্কা লেগে যাবে, তখন আর ডালটা সুন্দর হবে না। এই যে মেয়ে এসে গেছে স্কুল থেকে, এদিকে আমার ছেলে উঠে গেছে। তো বন্ধুরা এখন এই যে মাছটা দিয়ে দিই।
আপনারা এরকম একদিন বানিয়ে খাবেন ডাল, যারা যারা খান না এরকম করে একদিন বানিয়ে খাবেন। আর যারা খান খাইছেন ওরা তো জানেনই ওর ওটার টেস্ট। ওই যে ছেলে উঠে গেছে, পাপা উঠে গেছে তুমি, গুনো শেষ। ওলে বাপি বাপি টানাটুনি, ও কি টেস্ট লাগছে মুখে সোনা। হাসে কেমন ছেলে, টানি উঠে না, হাসে। উঠো উঠো, দেখো কেমন ছেলে উঠেই না। থাক, ও খেলতে থাকুক। তো এই যে বন্ধুরা আমার ডালটা হয়ে গেছে, এখন নামিয়ে নিব। এই যে ঘন হয়ে গেছে ডালটা, জালও হয়ে গেছে, এখন নামিয়ে নিই। ডালটা নামিয়ে দিলাম, ডালটা হয়ে গেছে, খুব সুন্দর হয়েছে রংটা ডালের। এখন আমার গ্যাসের ওইগুলি নামিয়ে নিয়েছি, গ্যাসটা ধুবো পরিষ্কার করে। এই ডাল রান্না করলাম, সিম সিদ্ধ দিয়েছি ভাতে, আর যে কালকের অল্প বেগুন দিয়ে মাছ রান্না করেছিলাম ওটাও আছে, ওইগুলি দিয়ে আজকে দুপুরবেলা খাওয়া দাওয়া হবে আমাদের। তো বন্ধুরা আমি গ্যাসটা সাফা করি করে নিই আগে। তো বন্ধুরা আমরা রান্না বান্না করে দুপুরবেলা খাওয়া দাওয়া করলাম, পরে এখন সাড়ে তিনটার মতো বাজে। আজকে আমাদের দুপুরের খাওয়া জলদি হয়ে গেছে। এখন ওই যে মেয়ের একটু বসছি, মেয়ের এমন করে মানে স্কুলে টুলে যায়, মাথাটা সকাল সকাল আঁচড়ানো ভালো করে যায় না। এখন ভাবছি ওর মাথাটা আঁচড়িয়ে দিই, চুলগুলো একদম জট লেগে গেছে। ছেলেও ঘুমাবে কানছে। তো বন্ধুরা আমি আজকে আর ভিডিওটা বড় করব না। তো যদি আপনাদের ভালো লাগে ভিডিওটা, আপনারা আমার ভিডিওটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। আর আজকে এখানে শেষ করছি, অন্যদিন অন্য ভিডিওতে আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।